বংশ পরম্পরায় শাসন ব্যবস্থা পরিচালনায় পৃথিবীর বুকে সবচেয়ে দীর্ঘ এবং প্রভাবশালী শাসক গোষ্ঠী ছিলেন যারা, ইতিহাস তাদেরকে চিনে উসমানী বা অটোম্যান সাম্রাজ্য নামে। ছয়শো চব্বিশ বছরের সুদীর্ঘ শাসনামলে উসমানীয় সাম্রাজ্য বিস্তার হয়েছিল এশিয়া, আফ্রিকা, এমনকি ইউরোপ পর্যন্ত। উসমানী খেলাফতের প্রভাব প্রতিপত্তি এতটাই বিস্তৃত ছিল সারা বিশ্বে যে বিশ্বের যে কোনো প্রান্তের যে কোনো শাসকের অন্তরাত্মা কেঁপে উঠত উসমানীয়দের আগমনের শব্দ শুনলে। উসমানী সাম্রাজ্যের একটা ছোট্ট ঘটনা শুনলেই আপনারা বুঝতে পারবেন কেমন ছিল তাদের প্রভাব। উসমানী সালতানাতের সিংহাসনে তখন আরোহিত ছিল the great Sultan Sulaiman Al Kanuni. সে সময় স্পেন নেদারল্যান্ডসে আক্রমণ করার প্রস্তুতি নিচ্ছিল। খবর পেয়ে নেদারল্যান্ডসবাসী সুলতান সুলাইমানের কাছে অনুরোধ করে সৈন্য পাঠিয়ে তাদেরকে স্পেনের আগ্রাসন থেকে রক্ষা করার। সুলাইমান তাদের অনুরোধ রাখলেন, তবে সৈন্য প্রেরণ না করে শুধুমাত্র উসমানীয় বাহিনীর ব্যবহৃত চল্লিশটি পোশাক তাদেরকে দিলেন আর বললেন, তোমরা তোমাদের সীমান্তরক্ষীদের গায়ে এই পোশাকগুলো পরিয়ে দিও, তাতেই হবে। নেদারল্যান্ডসবাসী সুলতানের কথা মতো তাদের সীমান্তরক্ষীদের ওসমানী সেনাবাহিনীর পোশাক পরিয়ে দিলেন। ফলাফল, পরবর্তী ত্রিশ বছরেও আর নেদারল্যান্ডসে কোনো দেশ আক্রমণ করার সাহস দেখায়নি। স্থলপথ কিংবা নদীপথ, শক্তিমত্তায় উসমানীয়দের সমকক্ষ ছিল শুধু উসমানীয়রাই। ইসলামী খেলাফতের সর্বশেষ ঝান্ডাবাহী এই সাম্রাজ্যের মূলনীতি ছিল সমগ্র বিশ্বে ইসলামের পতাকা উত্তোলন করা এবং সুশাসন প্রতিষ্ঠা করা। ইতিহাস ঘাটলে জানা যায়, উসমানী সালতানাতের প্রতিষ্ঠাতা ছিলেন বিখ্যাত বীর উসমান বিন আরতুগ্রুল। কিন্তু এই সাম্রাজ্যের ভিত্তিপ্রস্তর যিনি তৈরি করে দিয়েছিলেন, যিনি ছিলেন বিশ্বের বুকে আবার ইসলামের পতাকা উত্তোলন করে তোলার স্বপ্নদ্রষ্টা, তিনি হচ্ছেন উসমানের মহামান্য পিতা আরতুগ্রুল। বিশ্বখ্যাত এই মহাবীর যোদ্ধার হাত ধরেই রচিত হয়েছিল ইতিহাসের নতুন এক অধ্যায়। তবে মুখে বলা যতটা সহজ, বিষয়টা কিন্তু ততটা সহজ ছিল না। কেননা সে সময় সমগ্র ইউরোপ এবং আরবের বিশাল ভূখণ্ড ছিল ক্রুসেডারদের হাতে জিম্মি। অপরদিকে মঙ্গলদের আগ্রাসন এশিয়া মাইনর ছাড়িয়ে এগিয়ে চলছিল আফ্রিকা পানে। আফ্রিকায় গুটি কয়েক রাজ্য যাও মুসলমানদের কবজায় ছিল, কিন্তু সেগুলোতেও ছিল শিয়াদের আধিপত্য। মোট কথা, সে সময় পৃথিবীর কোনো প্রান্তেই মুসলমানদের নিরাপত্তা ছিল না, ছিল না নিশ্চিন্তে এক রাত ঘুমানোর জন্য স্থান। ধর্মপ্রাণ মুসলমানেরা যাযাবরের মতো ঘুরে বেড়াত এ মাথা থেকে ও মাথা। ঠিক এমনই এক ক্রান্তি লগ্নে পৃথিবীতে আগমন ঘটে ইতিহাসের মহানায়ক আরতুগ্রুল গাজীর। সময়ের পাতায় তখন বারোশো সাল। আরতুগ্রুল গাজী যে বংশে জন্মগ্রহণ করেন তা তুর্কি জাতিরই একটি শাখা ছিল, নাম ওগোস। ঐতিহাসিকগণের মতে সে বংশে অনেকগুলো গোত্র ছিল। আরতুগ্রুল গাজীর গোত্রের নাম ছিল কাতি বা কাবি। সে গোত্রের প্রধান ছিলেন আরতুগ্রুলের পিতা সুলাইমান শাহ, যার আরেকটি নাম ছিল কুন্দুজ বে।
সেলজুক শাসনামলে সুলাইমান শাহ ইরান ভূখণ্ডের বেশ কিছু অঞ্চলের জায়গিরদার ছিলেন, কিন্তু মঙ্গলদের কালো থাবায় সে অঞ্চলের রাজত্ব হারায় সুলাইমান শাহ। পরাজিত সুলাইমান শাহ তার পরিবার ও গোত্রের লোকদের নিয়ে পাড়ি জমান অজানার উদ্দেশ্যে। সাথে ছিল কিছু খাবার দাবার, অস্ত্র এবং তাঁবু। চলতে চলতে তারা যাত্রাবিরতি দেয় আর্মেনীয় রাজ্যের একটি মরুভূমিতে, কিন্তু সেখানেও চলছিল যুদ্ধ। যুদ্ধ লেগে আছে কারামানের সেলজুকি সুলতান আলাউদ্দিন ও তার শত্রুদের মধ্যে। এই অঞ্চলে থাকতে হলে কোনো একটি পক্ষকে বেছে নিতে হবে তাদের। সুলাইমান শাহ বিবদমান দুই পক্ষের পরিচয় জেনে শেষে সুলতান আলাউদ্দিনের পক্ষ বেছে নিলেন। এরপর থেকে আশপাশে কোথাও যুদ্ধ হলে তিনি সুলতানকে দলবল নিয়ে সাহায্য করতেন। যুদ্ধ শেষে কিছু বিনিময় নিয়ে ফিরে আসতেন। এভাবে বেশ কিছু বছর কাটানোর পর গোত্রের সবাই এমন জীবনে বিরক্ত হয়ে ওঠে। সবাই মিলে সিদ্ধান্ত নেয় আর্মেনিয়া ছেড়ে আরও সামনের দিকে অগ্রসর হবে। যদি সেখানে কোনো মুসলিম রাজ্য পায় তাহলে বসবাস শুরু করবে সেখানে। সুলাইমান শাহ তার গোত্র নিয়ে আবার সামনের দিকে অগ্রসর হতে থাকেন, কিন্তু পথিমধ্যে ফোরাত নদী পড়লে তা পার হওয়ার সময় সুলাইমান শাহ ডুবে যায় এবং মৃত্যুবরণ করেন। গোত্রপ্রধানের মৃত্যুতে সকলেই ভীষণ ভেঙে পড়ে। এমতাবস্থায় সবাই সুলাইমানের তৃতীয় পুত্র আরতুগ্রুল গাজীকে গোত্রপ্রধান হিসেবে ঘোষণা করেন। আরতুগ্রুল গাজী সিদ্ধান্ত নেন যেখান থেকে এসেছেন সেখানেই ফিরে যাবেন, কিন্তু আর্তুগ্রুলের বড় দুই ভাই তাতে রাজি হয়নি। অবশেষে তার দুই ভাই অল্প কিছু সাথী সঙ্গী নিয়ে পূর্ব দিকে রওনা হয়। পরবর্তীতে তাদের ভাগ্যে কি ঘটেছিল তা আর জানা যায়নি। এদিকে আরতুগ্রুল গাজী পিতার মরদেহ ফোরাত নদীর তীরে দাফন করেন এবং গোত্রের বাকি সদস্যদের নিয়ে পূর্বের মরুভূমিতে ফিরে আসেন। ফেরার পথে পারস্যের এক পাহাড়ের পাদদেশে যাত্রাবিরতি করেন তারা। পরদিন সকালে পাহাড় থেকে খানিক দূরে সমতল থেকে যুদ্ধের আওয়াজ শুনতে পেলেন আরতুগ্রুল গাজী। সঙ্গীদের নিরাপদ দূরত্বে রেখে তিনি দেখতে পেলেন অদূরে যুদ্ধ চলছে দুটি সশস্ত্র গোষ্ঠীর মধ্যে। সকাল গড়িয়ে সন্ধ্যা পর্যন্ত চলল যুদ্ধ। আর্তুগ্রুলের সঙ্গে তখন কয়েকশো ঘোড়সাওয়ার দল, কিছু অস্ত্রশস্ত্রও আছে তাদের সঙ্গে। রাত পেরিয়ে ভোর হল। সকাল থেকে আবারও যুদ্ধ শুরু হল। নিরাপদ দূরত্ব থেকে যুদ্ধের দৃশ্য দেখছেন আরতুগ্রুল গাজী। কোনটি কার পক্ষে বা কেন এই যুদ্ধ, বিস্তারিত কিছুই জানা নেই তার। ধীরে ধীরে তলোয়ারের ঝনঝন শব্দ এবং ঘোড়ার অস্থির চিৎকারে পরিবেশ ভয়ঙ্কর হয়ে উঠছে। ধূলিঝড়ে সবকিছু অস্পষ্ট। আরতুগ্রুল গাজী দেখতে পেলেন যুদ্ধে ক্রমেই দুর্বল হয়ে পড়ছে একটি পক্ষ, অন্য পক্ষ তখন প্রবল উত্তেজনায় হামলে পড়ছে। আরতুগ্রুল গাজী সিদ্ধান্ত নিলেন নীরবে বসে না থেকে দুর্বল দলটিকে সাহায্য করা দরকার। প্রয়োজনীয় অস্ত্র এবং ঘোড়সাওয়ার সঙ্গীদের নিয়ে যুদ্ধের মাঠে দুর্বল দলটির পক্ষে যোগ দিলেন তিনি।
জয়ের কাছাকাছি চলে যাওয়া বাহিনীকে তিনি এবং তার দল পরাজয়ের ঘোরে ফেলে দিলেন। মুহূর্তে উদ্দীপনা ফিরে পেল দুর্বল পক্ষের সৈন্যরা। তারা পূর্ণ দমে ঝাঁপিয়ে পড়ল শত্রুপক্ষের উপর। কিছুক্ষণের মধ্যে পাল্টে গেল যুদ্ধের হিসাব নিকাশ। পরাজয়ের দ্বার প্রান্তে থাকা সৈন্যদের আক্রমণে রণাঙ্গন ছেড়ে পালাতে বাধ্য হল অন্য দলটি। যুদ্ধ শেষে আরতুগ্রুল গাজী জানতে পারলেন যে বাহিনীর পক্ষে লড়াই করে তিনি জয় ছিনিয়ে এনেছেন সেটি সেলজুকি সুলতান আলাউদ্দিনের সেনাদল। সুলতান আলাউদ্দিন সেলজুকি সুলতান মালিক শাহের মৃত্যুর পর নিজের প্রদেশ ও অঞ্চলের সীমানা প্রসারে অভিযান চালাচ্ছিলেন। এই যুদ্ধ ছিল সেটিরই অংশ। কিছু ঐতিহাসিক দাবি করেন এই যুদ্ধে অন্য পক্ষটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের একটি সেনাদল। যুদ্ধে নিশ্চিত পরাজয় থেকে রক্ষা করায় সুলতান আলাউদ্দিন আরতুগ্রুল গাজী ও তার দলকে পুরস্কৃত করলেন। তিনি ওই অঞ্চলে বসতভূমি হিসেবে কিছু জায়গা জমি লিখে দিয়ে মন জয় করলেন তাদের, সঙ্গে কিছু অর্থকড়ি উপহার হিসেবে দিলেন। এর বিনিময়ে ভবিষ্যতে অন্যান্য অভিযানগুলোতে তার দলের সহায়তার প্রতিশ্রুতি চাইলেন আলাউদ্দিন। সুলতানের এমন অভ্যর্থনা ও সম্মানে আরতুগ্রুল গাজী এবং তার সঙ্গীরা ভীষণ খুশি হলেন। সঙ্গীদের নিয়ে তিনি সেখানে থেকে যেতে মনস্থির করলেন। এক নতুন জীবন শুরু করলেন আরতুগ্রুল গাজী ও তার সঙ্গীরা। দিনে দিনে সুলতান আলাউদ্দিনের কাছে কদর বাড়তে থাকল আরতুগ্রুল ও তার দলটির। কোথাও যুদ্ধ ও অভিযানের খবর এলে সুলতান ডেকে পাঠান তাদের। প্রতিটি জয়ের পর আরও বেশি ভূসম্পত্তি দিয়ে পুরস্কৃত করেন এই তুর্কি ঘোড়সওয়ারদের। দেখতে দেখতে আর্তুগ্রুলের মালিকানা চলে আসে চার হাজার আটশো বর্গ কিলোমিটারের বিশাল ভূখণ্ড। আরতুগ্রুল যে সমস্ত যুদ্ধে আলাউদ্দিনকে সাহায্য করেছিল তার মধ্যে মঙ্গলদের সাথে লড়াই ছিল অন্যতম। মঙ্গলদের সাথে সেই লড়াইয়ে আর্তুগ্রুলের রণকৌশল ও বীরত্বে মঙ্গলরা পিছু হটতে বাধ্য হয়। এর মধ্যে আরতুগ্রুল বিবাহসূত্রে আবদ্ধ হন। তার স্ত্রী ছিলেন সেলজুক সাম্রাজ্যের সুলতান আলাউদ্দিনের পুত্র শাহজাদা নোমানের কন্যা হালিমা খাতুন। আরতুগ্রুল ও হালিমা খাতুন দম্পতির ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম রাখা হয় উসমান খান। তার জন্ম বারোশো আটান্ন খ্রিস্টাব্দে, সে বছর যে বছর মঙ্গলরা বাগদাদ ধ্বংস করে। এভাবে বেশ স্বাচ্ছন্দ্যেই জীবন কাটাচ্ছিল তারা। কিন্তু এমন এক সুখের জীবনে থেকেও আরতুগ্রুল প্রায় উদাস হয়ে যেতেন। তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ মুসলিম। সুলতান আলাউদ্দিনের দরবারে নানা অনাচার দেখে তিনি বিরক্ত হতে থাকেন। আরতুগ্রুল স্বপ্ন দেখতে থাকেন এমন এক সাম্রাজ্য প্রতিষ্ঠার, যেখানে ইসলামের পূর্ণাঙ্গ শাসন ব্যবস্থা বিদ্যমান থাকবে, থাকবে না কোনো জেনা, ব্যভিচার, শিরক, কুফরির স্থান, যেখানে রাজা প্রজা সকলের জন্যই থাকবে সমান আইন। তার এই স্বপ্ন বাস্তবায়নের উদ্দেশ্যে আদরের পুত্র উসমান খানকে সমর যুদ্ধ এবং ধর্মীয় বিদ্যায় সুযোগ্য করে তোলেন। পরবর্তীতে তার এই পুত্রের হাত ধরেই প্রতিষ্ঠা পায় ইতিহাসের সবচেয়ে আলোচিত ও প্রভাবশালী সাম্রাজ্য উসমানী সালতানাত। বারোশো সালে নব্বই বছর বয়সে মৃত্যুবরণ করেন উসমানী সালতানাতের স্বপ্নদ্রষ্টা আরতুগ্রুল গাজী। সগত অঞ্চলে তাকে দাফন করা হয়, যেখানে আজও লাখো লাখো মানুষ উপস্থিত হয় জিয়ারতের উদ্দেশ্যে।